রাজশাহীর গোদাগাড়ী উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও তানোর উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ লুৎফর হায়দার রশিদের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মঙ্গলবার ঢাকার মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন এই নিষেধাজ্ঞা জারির নির্দেশ দেন। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত পৃথকভাবে এই নির্দেশ দেন বলে জানান দুদকের জনসংযোগ দুদকের উপসহকারী পরিচালক মিনু আক্তার সুমি তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে মাদক কারবার, সন্ত্রাস, চাঁদাবাজি এবং বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। এসব অভিযোগ দুদকে অনুসন্ধানাধীন রয়েছে। অনুসন্ধানকালে দুদক জানতে পেরেছে তারা দেশ ত্যাগ করে বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কার্যক্রমে ব্যাঘাত সৃষ্টি হবে। এ কারণে তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা প্রয়োজন। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।
Audio Jungle. Audio Jungle.